হ্যাঁ, আসসালামু আলাইকুম। সমস্ত মুসলিম ভাইদেরকে আমার সালাম। আমাদের এই যে মাহে রমজান মাস, এক মাস ধরে আমরা রমজান মাসে রোজা করে আসছি। তো এই মাসে আমাদের খুব সংযমের মাস। এই মাসে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন আমরা আগামী দিন আগামী দিনগুলো আমাদের কোনো গুনাহ বা আমাদের দ্বারা কোনো খারাপ কাজ না হয়, সেই দিকে আমরা লক্ষ্য রেখে এই মাসে আমরা আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি, দোয়া করি, যাতে আমরা সকলেই ভালো থাকি, আমরা সকল মানুষকে ভালোবাসা দিয়ে সম্প্রীতি বজায় রেখে চলাফেরা করতে পারি। এই মাসে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমরা যেমন আল্লাহকে খুশি করার জন্য আমরা রমজান মাস আমাদের ফরজ রোজা করে আসছি, অনুরূপভাবে এই মা রমজান মাসে আমাদের অনেক কর্তব্য আছে। যেমন আমাদের এই মাসে আমরা সারা বছরে যে আমাদের জাকাতের পয়সা এই মাসে আমরা বন্টন করি, সেটা আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল গরিব মানে দুঃখী মানুষদের কাছে আমরা এটা বন্টন করি। আর বন্টন করি আর একটা উদ্দেশ্য আছে, আমরা ফেতরা দিই। এই ঈদের আগেই আমরা ফেতরাটা প্রত্যেকটা গরিব মানুষের কাছে পৌঁছে দিই, এই কারণে যে যে খুশির দিন, আমাদের এক এক মাস রোজা করার পর যে একটা ঈদ আসছে আমাদের, তো এই ঈদ মানে খুশি, তো খুশি সকলের জন্য। তো যারা সমাজের মধ্যে যারা মধ্যে যারা বড় লোক মানুষ, তাদেরকে জাকাত বের করে যে সমস্ত গরিবের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, তারা যাতে এই খুশিটা ঈদ পালন, ঈদে খুশি তাদের মধ্যে মানে রাখতে পারি আমরা, তার জন্য আমরা এই একটা সিস্টেম। তো আমি প্রত্যেকটা মানুষকে আমার দিক, আমার গোল্ডেন হেরিটেজ ও ভাগীরথী নার্সিংহোমের তরফ থেকে আমি এই বার্তাটাই দেব যে এই খুশি খুশির দিনটা এমন যেন হয় যে খুশিতেই কাটে। আমাদের মধ্যে অনেক বাচ্চারা দেখবেন এটাই করে বসে, খুশি এদের পর তারা বাইক নিয়ে বেরিয়ে পড়ে, তারা বেপরোয়া বাইক বাইক চালায়। আমি তাদের কাছে আমার আমার অনুরোধ, তারা যেন তারা নম্র ভদ্রভাবে বাইক চালায়, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
আর এই ঈদের দিনে হিন্দু মুসলিম, আমাদের ভারতবর্ষের একটা ঐতিহ্যময় দেশ, আমাদের বহু ভাষী বহু মানুষ নিয়ে আমরা একসাথে আমরা বসবাস করি। আমাদের যাতে এই সম্প্রীতি বজায় থাকে, তা তার জন্য কোনো কেউ যাতে অপ্রীতিকর কোনো খারাপ কাজ কিছু না করে, আমি তাদেরকে আমি বলবো, যদি কেউ করে, আমাদের সমাজে আছে অনেকেই হয়তো বোঝে না, তারা হয়তো একটা মানে কারোর প্রচারণা প্ররোচনা পা দিয়ে দেয়, তো তাদেরকে বলবো তোমরা নিজে আইন হাতে না করে তোমরা প্রশাসনের দ্বারস্থ হবা। আমি আমার তরফ থেকে এটাই বার্তা দেবো। হ্যাঁ, আমি সবাইকে বলবো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।